এই যে পুড়িয়ে পুড়িয়ে খাবারটা তৈরি হচ্ছে, একটু পরে এটার নাম আপনারা জানতে পারবেন। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা খাবার, এটাই কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের রংপুরে। দেখতেই পাচ্ছেন এখানে দই দেওয়া হচ্ছে, মানে হযবরলও লাগতে পারে, কিন্তু আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। কিন্তু দেখতে থাকুন, এই যে দই দিচ্ছে, দই দেওয়ার পরে কিন্তু ফলের সাথে বিভিন্ন রকম ফল, আপেল থেকে শুরু করে অনেক রকম ফল আছে, আঙ্গুর, বেদানা, অনেক রকম ফল দিয়ে কিন্তু এই দইটার সাথে মাখানো হচ্ছে। নামটা বলেই দিই, না হলে আপনারা কনফিউজড হয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন টোপা, আর আগেরটা ছিল ফ্রুট, মানে মানে ফল দিয়ে আর কি টোপা। এই যে মেয়োনিজ দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম চিকেন প্লাস সবজি দিয়ে এই মেয়োনিজ আর এই যে দেখতে পাচ্ছেন সসটা, এটা দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে টোপার যে টোপটা আর কি ভিতরে যেটা থাকবে। ভুলে গিয়েছিলাম আপনারা কোথায় এসেছি, আপনাদেরকে তো বলা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন খাদকবাড়ি কাচারি মডেল মসজিদের ঠিক বিপরীতে মাটির দোকানগুলো আছে না, মাটির জিনিসপাতি যেখানে পাওয়া যায়, ওটার পাশেই কিন্তু এটার লোকেশন। এই যে দেখতে পাচ্ছেন টোপার যে মেইন টোপটা, সেটা কিন্তু তৈরি বের করা হয়ে গেছে। তারপরেই কিন্তু পুর ভরা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিকেন টোপা, চিকেন টোপার মধ্যে এইরকম ভাবে পুর ভরে দেওয়া হচ্ছে। খাবারের দাম কি বৃত্তান্ত সব কিন্তু ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন আর তৈরি করুন, আর মানে তৈরি করাটা শিখতে থাকুন। আপনারা কিন্তু বাসায় তৈরি করে খেতে পারবেন। এই টোপাটার টোপ যদি থাকে, উপরে কিন্তু যেটা চিকেন, চিকেনটার উপরে কিন্তু চিজ দেওয়া হচ্ছে। চিজ দেওয়ার পরেই কিন্তু শুরুতে দেখাইছিলাম যে আগুনে পোড়ানো, এই যে আগুনে পোড়ানো হচ্ছে। আর খাবারটি টেস্ট করে আপনাদেরকে জানাই যে আসলে কেমন। এই যে দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম প্রথমে ফ্রুট যে টোপাটা, সেটাই আগে খাই, ফলের টোপা, মানে যে টোপ টোপ করতেছে আর কি বিষয়টা, টোপা যেহেতু তাই আর কি অনেকটাই নরম কিন্তু খাবারটা। ফ্রুটস টোপা যেটা, সেটা কিন্তু প্রথমে ট্রাই করছি, প্রথম বাইট যেহেতু মিষ্টি এটা হবে। এই যে প্রথম বাইটে একটা দইয়ের ডিপলি ফ্রাই আর বিভিন্ন রকম ফল যে আমরা খাই, ফলের একটা ডিপলি ফ্রাই মানে একটা টেস্ট পাওয়া যাচ্ছে। আহামরি কোনো খাবারের টেস্ট লাগতেছে না, মানে মোটামুটি নতুন খাবার হিসাবে আমার কাছে এটা মোটামুটি ভালোই লাগলো। দইয়ের সাথে ফল মাখিয়ে খেলে যেরকম টেস্ট হবে ঠিক তেমনটাই কিন্তু লেগেছে আমার, আহামরি টেস্ট লাগেনি। এরপরেই কিন্তু চিকেন, যে চিকেনটা ট্রাই করার পালা, চিকেনটা চিকেন টোপা প্রথমে স্মেলটা নিলাম, স্মেলটা মোটামুটি ভালো আছে। প্রথম বাইট দিয়ে দিলাম, প্রথমেই কিন্তু চিজ যে উপরে পোড়ানো হয়েছে, চিজটা অতটা মনে হয় ভালো ছিল না, যার কারণে একটা ব্যাড স্মেল আসতেছিল। যেহেতু সবজি দিয়ে তৈরি করেছে তাই এটা একটা ভালোই খাবার বলা যায়। সাথে কিন্তু চিকেনও রয়েছে, কিন্তু প্রথম বাইটে চিকেন পড়েনি, দ্বিতীয় বাইটে চিকেন পড়েছে। মানে চিকেনটার পরিমাণ কিন্তু আরেকটু বাড়িয়ে দিলে হয়, যেহেতু এটার প্রাইস একশো টাকা, একশো টাকা অনুযায়ী কিন্তু একটু চিকেনটা বাড়িয়ে দিতেই পারে। কিন্তু ওদিকে যেহেতু দই দিয়ে তৈরি যেটা, ওটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। এটা একটা ইউনিক খাবার, আপনারা কিন্তু চাইলেই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। টাটা।